নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেই যখন তৃণমূল কংগ্রেস এই রাজ্যে ধরে নিয়েছে যে তারা মোটামুটি সমস্ত সমীক্ষাকে ফেল করিয়ে বেশ কিছু আসন নিয়ে নেবে, বড় বড় নেতারা বড় বড় করে এখন এক্স হ্যান্ডেলে পোস্ট করছে তিরিশ পঁয়ত্রিশ তারা চলে যাবে। এইরকমই যখন একটা পরিস্থিতি, যখন তারা ক্যালকুলেশন করেছে একটা পার্ট নিয়ে, ঠিক তখনই শুভেন্দু অধিকারীর এক আহ্বান, যে আহ্বান এই তৃণমূল কংগ্রেসের সমস্ত পরিকল্পনাকে বানচাল করে দেবে, আর সেই আহ্বানই তৃণমূল কংগ্রেসকে একদম ডুবিয়ে দেবে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজস্ব স্ট্র্যাটেজি তৈরি করে। এবারে পিকে কিন্তু কোনো স্ট্র্যাটেজি তৈরি করে দিচ্ছে না এখানে এসে, কারণ পিকে বিহারের বুকে বসে তার রাজনৈতিক দলের জায়গা রোডম্যাপ তৈরি করছে এবং সে প্রত্যেকটা রাজনৈতিক জায়গাকে খেয়াল রাখছে। এই রাজ্যে এবার এই লোকসভা নির্বাচনে মমতা ব্যানার্জি আত্মবিশ্বাসী, তিনি পারবেন জিততে, এই জায়গায় তিনি আছেন। অভিষেক ব্যানার্জি নিজের কাঁধে ব্যাটেন নিয়ে নিয়েছেন, নিয়ে এবার ভাবছেন আমি জিতিয়ে দেবো। এই সমস্ত পরিকল্পনা বা জেতার ইচ্ছে সবকিছুই বেরোয় কিন্তু স্ট্র্যাটেজির ওপরে, আর সেই স্ট্র্যাটেজিটা ছিল এই রাজ্যে একটা অদ্ভুত। আপনারা জানেন কেন্দ্রে, না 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 আমি বলবো না, আসলে আজকে শুভেন্দু অধিকারী যে বক্তব্যটা রেখেছেন মুর্শিদাবাদে করিমপুরে গিয়ে, আমি এমনিতে বলি না যে শুভেন্দু অধিকারীকে দরকার কেন ছিল রাজনীতিতে, বিশেষত বিরোধী দলে কেন দরকার BJP তে, এটা কিন্তু আজকে একদম পরিষ্কার হয়ে গেছে। তিনি রাজনীতিটা ঠিক জায়গায় করেছেন, ঠিক কথা বলেছেন এবং এই কথাটা খুব দরকার ছিল। আগে শুনুন তিনি কি বলেছেন, পরে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করে বলছি, শুনুন।
আমাদের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কারা তৃণমূল, তোলামূল, চোর পার্টি, এদের কতদূর দৌড় লোকসভা ভোটে? মোট আসন পাঁচশো তেতাল্লিশ, সরকার করতে লাগবে দুশো বাহাত্তর। তোলামূল লড়ছে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ, মেঘালয়ে এক, আসামে এক, অখিলেশ যাদবের আনুকূল্যে উত্তরপ্রদেশে এক, কত হলো পঁয়তাল্লিশ। পাঁচটাও জিতবে কিনা আমি জানি না। এরা প্রধানমন্ত্রী হবে। আমি তো অনেক জায়গায় বলেছি, যেদিনকে গরুর গাড়িতে হেডলাইট লাগবে আর আমাদের স্যান্ডো গেঞ্জিতে বুক পকেটের দরকার হবে, সেদিনকেই মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে, তার আগে কোনো নো চান্স।
আমাদের বিরুদ্ধে কে আছে? আছে আছে কিনা জানি না, থাকবে হয়তো সিপিআইএম। এ পার্টিটার এত দুর্দশা, বিধানসভার পরে এই প্রথম এই পার্টিটার কোন এমএলএ পশ্চিমবঙ্গ বিধানসভায় নেই, ত্রিপুরাতে উঠে গেছে। ত্রিপুরা মথা এখন প্রধান বিরোধী দল, সেখান থেকে উঠে গেছে। আর কেরালায় টিম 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 করে জ্বলছে, একটা দুটো তিনটে সিট পাবে কিনা তারও ঠিক নেই। সিপিএম এর আবার বিচিত্র চরিত্র, অধিকাংশ পুরনো বামপন্থী আমাদের সঙ্গে চলে এসেছে। কেন এসেছে? তারা বুঝেছেন যে সিপিএম কে দ্বারাই চোর, হারমাদদের পার্টি, অত্যাচারী, ভোট লুটেরা পার্টি, তৃণমূলকে সরানো যাবে না। সরাতে যদি কেউ পারে ভারতীয় জনতা পার্টি পারবে। তাই আপনারা অনেকে চলে এসেছেন, কিন্তু এরা এখনো no vote to B J P, no vote to Modi চালিয়েই যাচ্ছে। এদের ছোট ছোট নেতারা, মীনাক্ষী বোন, শতরূপ, সায়ন, এরা সব গলার শিরা ফুলিয়ে ফেলে, চোর চোর ধরো, জেল ভরো, তৃণমূলকে তাড়াতে হবে ইত্যাদি ইত্যাদি, পিসি ভাইপোর গ্রেপ্তার চাই। কিন্তু এদের যারা কাকা আর জ্যাঠা, সেই কাকা আর জ্যাঠা মানে সীতারাম কাকা বা সীতারাম জ্যাঠা, এরা চোর ভাইপো আর ডাকাত পিসির সঙ্গে পাটনা, বাঙ্গালোর, মুম্বাই, দিল্লিতে ইটিং ফিটিং সিটিং সব করে। আর এদেরকে বলে যা গিয়ে জলঙ্গিতে মিছিল কর, রানীনগরে মিছিল কর, দৌলতাবাদে মিছিল কর, ইসলামপুরে মিছিল কর, লালবাগে মিছিল কর, ভগবান গোলায় মিছিল কর, হরিহর পাড়ায় মিছিল কর, করিমপুরে মিছিল কর। তাই এই পার্টিরও কোথায় চতুর্থ হবে না জামানত যাবে আমি জানি না, কেউ একটা লড়বে। শুনছি এর আগে ভোটে জেতার জন্য চন্দ্রমিত্র খাওয়া উত্তর Kolkata য় মোহাম্মদ সেলিম সাহেব এমপি ছিলেন, ভোটে জেতার জন্য চন্দ্রামিত্র খেয়েছিলেন। আবার রায়গঞ্জে গিয়ে জিতেছিলেন, পরের বারে হেরেছেন। শুনছি নাকি সেলিম সাহেব এখানে দাঁড়াবেন, ওখানে ভোট দেওয়া মানে তৃণমূলের হাত শক্তিশালী করা।
আর বাকি কে থাকলো? সাইনবোর্ড কংগ্রেস।
শুনলেন শুভেন্দু অধিকারী কি বললেন? তিনি কিন্তু পরিষ্কার করে বললেন সিপিএম অর্থাৎ বামপন্থীরা এবার ভোটে দাঁড়াচ্ছে। দেখুন, তৃণমূলের স্ট্র্যাটেজি বলুন বা জেতার জায়গা বলুন, একটা অদ্ভুত জিনিস আপনি কিন্তু শুনতে পেয়েছেন, যেটা শুভেন্দু অধিকারী বারবার বললেন, সেটা হচ্ছে এই রাজ্যে মীনাক্ষী বোন এবং আর যাদের নাম বললেন, শতরূপ ঘোষ থেকে শুরু করে যার যার নাম বললেন, এরা প্রত্যেকেই গলা শিরা ফাটিয়ে চিৎকার করে বলছে চোর ধরো জেল ভরো, বলছে বাস্তব কথা। কিন্তু তার উপরে কাকা জ্যাঠারা ওপরে বসে কিন্তু সেটিং করেছে। কথাটা আপনার কিরকম লাগলো জানি আপনাদের মধ্যে অনেকেই বলবে এই রাজ্যে কোথায় সেটিং হয়েছে, যারা বামপন্থী আছে তারা বলবে সেটিং কোথায় আছে, আমরা লড়ছি, এখানে সেটিং রয়েছে মোদি দিদি, এসব বলবে। কিন্তু একটা অদ্ভুত জিনিস ভাবুন, রাজনীতি কোথায় হয়? মাঠে হয়, তাই তো? আচ্ছা, মাঠের রাজনীতি কি বলে? তৃণমূল কংগ্রেসে কারা ভোট দেবে? যারা তৃণমূলপন্থী, যারা তৃণমূলকে চায়। তৃণমূলের বিরুদ্ধে যারা দেবে তারা কাকে দেবে? কেন তৃণমূল এখনো গভীর আত্মবিশ্বাসী যে আমরা জিতবো? তার মানে ওপরে কি সেটিং হয়েছে? এই প্রশ্নটা এবার উঠছে। খুব ভালো করে ভাববেন। আপনি তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবেন, আমরা সবাই দেবো, কারণ তৃণমূলকে আমরা চাই না এখানে এক মুহূর্ত থাকুক, আমরা সবাই চাই এটা, তাই তো? তো এবারে আপনি ভোট দিতে গেলেন, আমি ভোট দিতে গেলাম, এবার আমি ভাবছি সিপিএমকে দেবো, আপনি ভাবছেন আমি কংগ্রেসকে দেবো, আর একজন ভাবছে আমি BJP কে দেবো। ভোটটা ভাগ হলো, লাভটা কার হলো? বিরোধী ভোট একত্রিত হলে একদিকে ধরুন দুজন, দুজন দেবে তৃণমূলকে, আমরা তিনজন, জিততো হয়তো যে কোনো একটা দল, কিন্তু আমরা তিনজন তিন দিকে ভোট দেবো, তাই তো? দিলে লাভ হবে কার? সেই দুটো ভোট পেয়েই কিন্তু তৃণমূল কংগ্রেস লাভ হবে। বোঝা গেল? আবারও বলি, পাঁচজন, আমরা পাঁচজন আছি, পাঁচজন মিলে আমরা ভোট দিতে যাব। একদিকে আছে তৃণমূল, আর একদিকে আছে সিপিএম, কংগ্রেস আর BJP. এবার আমরা পাঁচজন গেলাম, দুজন তৃণমূলের সাপোর্টার, সরকারে থাকে, সবকিছু আর কি পায়, সুবিধা ফুবিধা পাচ্ছে, সব রকম সুবিধা পাচ্ছে। আর তিনজন আমরা কিন্তু এই সরকারের বিরুদ্ধে আছি, কিন্তু আমরা তিনজনই ভোটটাকে ভাগ করলাম। একজন দিলাম সিপিএমকে, একজন দিল কংগ্রেসকে, একজন দিল BJP কে। আচ্ছা, তাহলে জিতলো কে? গণতন্ত্র বলে জিতলো কিন্তু তৃণমূল। তাই তৃণমূল কিন্তু খুব আশায় আছে যে আরে সিপিএম তো দাঁড়াচ্ছে, সিপিএম এ ভোট গেলেই কিন্তু আমি জিতে যাব। আপনি দেখবেন আমি যে সমীক্ষাটা করেছি, মানে আমি যেটা বলেছি আর কি, যে BJP কোথায় কোথায় হারবে, কেন হারবে, আমার এই হারার জায়গাটা কিন্তু একটা কথা বলা ছিল, সেটা হচ্ছে দমদমটা আমি কেন মাইনাস রেখেছিলাম, তৃণমূলকে দিয়ে রেখেছিলাম কেন? যেখানে সৌগত রায় নিজেই ভাবছিলেন আমি জিতবো না, মনে আছে নিশ্চয়ই তার কথা। কেন আমি কেন বলেছি? কারণ ওখানে সুজন চক্রবর্তীকে দেওয়া হয়েছে ভোট, দমদমে কিন্তু সুজন চক্রবর্তী কাটবে। এই ভোটটা কার কাটবে? কাটবে কিন্তু একবারেই বিরোধী ভোট। বিরোধী ভোট ভাগ হলেই কার লাভ? উত্তর সোজা, তৃণমূলের লাভ। তাই তৃণমূল কংগ্রেস চায় সিপিএম ক্যান্ডিডেট দিক, কংগ্রেস দিক, ভোট ভাগাভাগি হোক। দেখুন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের সিটটাও কংগ্রেস কোন প্রার্থী দেবে তার উপর ডিপেন্ড করে সিপিএম ওখানে মোহাম্মদ সেলিমকে দাঁড় করাবে, যেটা শুনলাম আজকে শুভেন্দু অধিকারী বলছিল, মোহাম্মদ সেলিম সেখানে গিয়ে দাঁড়াবে, রায়গঞ্জ ছেড়ে একদম ওখানে। কেন ভোট ভাগাবে? আপনি যদি দেখেন Kolkata উত্তর, যেটা Kolkata উত্তর যেটা সিটটা আছে, এই সিটটা কিন্তু তৃণমূল হারবে। কিন্তু হারবে কি করে? যদি সিপিএম ভোট না কাটে বা কংগ্রেস গিয়ে দাঁড়াবে আর কি। তার মানে এই ভোট কাটাকাটি বা ভোটের ভাগাভাগি করলে কিন্তু লাভ হচ্ছে তৃণমূলের। একদম ক্যালকুলেশন, কোনো এর মধ্যে বোঝার কিচ্ছু নেই, একদম আমি জলবৎ তরলং করে আপনাদের বুঝিয়ে দিয়েছি। ওই পাঁচজনের গল্প মাথায় রাখবেন, তাহলেই বুঝে যাবেন। এখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যে বক্তব্য, অর্থাৎ চাঁচা ছোলা বক্তব্য, পরিষ্কার কথা যে কংগ্রেসকে ভোট দিলে কংগ্রেস কোনোদিনই ক্ষমতায় আসবে, কুড়িটা সিট জিতবে হয়তো গোটা সর্বসাকুল্যে। কংগ্রেসের পার্টটা আমি বাদ রেখেছি, সিপিএম পার্টটা নিয়ে আমি বলছি আপনাকে। এখানে যদি BJP র বিরুদ্ধে ভোট দিতে চাইছেন কি, এখানে মানুষ ম্যাক্সিমাম ভোট দিতে চাইছে কার বিরুদ্ধে? তৃণমূলের বিরুদ্ধে। হতে পারে এখানে তৃণমূল সরকার পড়বে না, কিন্তু মানুষের একটা ক্ষোভ আছে, এই তৃণমূলকে আর নয়, এই তৃণমূল আর নয়, এই কথাটা বলার জন্য। যদিও এটা বাবুল সুপ্রিয় গিয়েছিল, কিন্তু এই তৃণমূল আর নয় ব্যাপারটাই কিন্তু চলছে। কারণ এত বেশি দুর্নীতি করেছে, সন্দেশখালির মতো ঘটনা সব কিছু বলে দিচ্ছে। তারপর রিসেন্টলি গার্ডেন রিচ বেআইনি মানে বাড়ি ভেঙে পড়ে গেল, ফ্ল্যাট পড়ে চাপ পড়ে গিয়ে মানুষ মারা গেল। এগুলো সব কিন্তু বলে দিচ্ছে মানুষের একটা ক্ষোভ আছে, আর সেই ক্ষোভটা কিন্তু বহিঃপ্রকাশ হবে লোকসভার ভোটে। আর লোকসভার ভোটেতে যদি ভোট আমাদের ভাগ হয় তাহলে কিন্তু লাভ হবে আখেরে তৃণমূলের। তাই তৃণমূল চায় সিপিএম দাঁড়াক, ভালো প্রার্থী দিক, ভোটটা কাটুক। কাটবে তো ওদের নয়, কাটবে তো বিরোধী ভোট। যাদের ক্ষোভ আছে তারাই কিন্তু ভোট দেবে বিরোধীতে, আর বিরোধী ভোট ভাগ হলেই তৃণমূল থেকে যাবে, ওই পাঁচটা আঙুলের হিসাব। তাই শুভেন্দু অধিকারীর এই আহ্বান, যতজন সাড়া দেবে আর যতজনের কাছে এই রকম প্রতিবেদন পৌঁছবে ততজন সবাই কিন্তু ভাববে যে তৃণমূলকে সরাতে গেলে ভোটটা এক জায়গায় দিতে হবে, এবং সেটা অবশ্যই যে কেন্দ্রে ক্ষমতায় থাকবে তাকেই দেওয়া উচিত, অর্থাৎ BJP কে। এছাড়া কোনো অপশান নেই। মনে হতে পারে আপনার হয়তো যে এ একদম পুরোপুরি BJP দালালি, অনেকে বলেন দেখি BJP দালালি করছে, BJP চামচাগিরি করছে, অনেকে লেখেন, আমি ভালোবাসি এগুলো শুনে শুনতে ভালো লাগে। একটা কথা আমি আপনাদের প্রথম থেকে বলে এসেছি, যারা আমার চ্যানেলে প্রথম থেকে দেখেন, Rudra Barta দেখেন, তারা জানেন আমি প্রথম দিন একদম শুরুর দিনে বলেছিলাম, আজও আমি একই জায়গায় স্ট্যান্ড রেখেছি। আমি এদিক ওদিক সেদিক করিনি, আদর্শ এদিক ওদিক করিনি, কখনো কংগ্রেস, কখনো সিপিএম, কখনো তৃণমূল, কখনো BJP, এইরকম আমি কিচ্ছু করিনি। আমার শুধু একটাই জায়গা, আর সেটা হচ্ছে একটাই জায়গা স্থির, সেটা হচ্ছে আগে আমার কাছে দেশ, তারপর সনাতন ধর্ম, তারপরে অন্য কিছু। তাই দেশকে যে বাঁচিয়ে রাখতে পারবে, ভালো রাখতে পারবে, আর সনাতন ধর্মকে যে টিকিয়ে রাখতে পারবে, আমি তার দিকে থাকবো। আজ যদি সিপিএম সমস্ত কিছু ছেড়ে দিয়ে বলে হ্যাঁ আমার কাছে আগে দেশ, আমার কাছে আগে ধর্ম, তাহলে সিপিএম এর জন্য সবচেয়ে বড় গলা ফাটাবো আমি।
আর যদি কংগ্রেস বলে হ্যাঁ আমার কাছে সবচেয়ে বড় আগে দেশ, আমি মানি যে ভারতবর্ষ স্বাধীন করেছিল বা স্বাধীনতা এনেছিল বাংলার বিপ্লবীরা, কোনো চরকা চালিয়ে কেউ আনেনি, যেদিন বলবে হ্যাঁ দেশের হিন্দুত্বের জন্য আমি জান প্রাণ লাগিয়ে দেবো সনাতন ধর্মকে রক্ষার জন্য, সেদিন আমি কংগ্রেসের হয়ে বলবো। তৃণমূল যদি চেঁচায় তাহলে তৃণমূলের হয়ে বলবো। কিন্তু এরা দুর্ভাগ্য আমার, এরা কেউ চেঁচায় না, তাই একটাই পার্টি পড়ে আছে, BJP. তাই আমি যেগুলো বলি সেগুলো হয় BJP র দিকে চলে যায়, আর যাওয়া স্বাভাবিক হবে। কারণ আমার আবারও বলছি, একটা জায়গায় গিয়ে আমি ফিক্সড, কোনো দ্বিচারিতা আমার মধ্যে পাবেন না। একদম ছোট থেকে এই অবধি বয়স অবধি আমাকে যারা দেখেছে আমার এলাকার লোকেরা, তারাও জানে আমার একটা জায়গায় আমি ফিক্সড। আমি কোথাও আমার আদর্শ বিক্রি করি না, সে যা হয়ে যায় হবে, মরে যাব কিন্তু আদর্শ বেচবো না। আর সেই আদর্শ একটাই, সেটা হচ্ছে আগে দেশ, তারপরে ধর্ম, সনাতন ধর্ম, তারপরে অন্য কিছু, সবার শেষে আমি। তাই আমি আপনাদের সামনে আবারও নিয়ে এলাম প্রতিবেদনটা, খুব ভালো করে দেখবেন এবং দেখার পরে ভালো করে বুঝবেন কেন শুভেন্দু অধিকারীকে কেউ দেখতে পারে না জানেন? এই জন্য, কারণ শুভেন্দু অধিকারী ঠিক কথা বলেন, রাজনীতি একদম পরিপক্ক কথা এবং ঠিক কথা। আর যার জন্য আমি শুভেন্দু অধিকারীকে সমীহ করে চলি, কারণ রাজনীতিটা বোঝে শুভেন্দু অধিকারী। আর আগামী দিনে বাংলাকে বাঁচাতে পারবে কিন্তু এই শুভেন্দু অধিকারী। ও আপনি যা যে কোনো নেতার কথা বলুন, আমি বলবো পারবে না কেউ, পারবে একমাত্র শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী একমাত্র পারবে, যে সামনে আসুক, যত বড় লোক, যত মাথা বিদ্বান পণ্ডিত যতই আসুক, বাঁচাতে পারবে শুভেন্দু অধিকারী। কারণ তিনি জানেন লড়াই কি করে করতে হবে। আমাকে আপনার খারাপ মনে হতে পারে, কিন্তু আমি এটা সত্যি কথা বললাম। আমি ঠোঁটকাটা মানুষ, আমি এরকম ভাবেই বলি। এরপর যদি মনে হয় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায়, আমার সাবস্ক্রাইব করে আমার আপন জানাবেন। যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ার যোগ্য, তাহলে সবাইকে শেয়ার করবেন, কারণ এটা পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই। পশ্চিমবঙ্গ থাকবে না থাকবে না, সিএ হচ্ছেই, কেউ আটকাতে পারছে না, সব কিছু পশ্চিমবঙ্গ মানুষের জন্য। তাই ভাববেন, ভাবার পর যদি মনে হয় এই ভিডিওটা শেয়ার করা দরকার আছে, প্রবলভাবে শেয়ার করবেন, আর কিছু বলার নেই। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta. খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।